Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা মিষ্টির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি ময়দা দিয়ে গোলাপ জামুন। ময়দা দিয়ে গোলাপ জামুন বানানোর জন্য এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এক চামচ ঘি আমি কড়াই গরম করে দিয়ে দিয়েছি। এবার আমি ঘিটা খুব ভালো করে গালিয়ে নেব। এখানে দেখো ঘি আমার খুব সুন্দর করে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু বাটি ময়দা। এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, বাটির এক বাটি ময়দা প্রথমে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আরও এক বাটি ময়দা দেব। দু বাটি ময়দা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঘিয়ের সাথে ময়দা আমি খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ময়দা কিন্তু আমার ভেজে নিতে হবে, আর লক্ষ্য রাখতে হবে যেন ময়দাটা পুড়ে না যায়। ময়দা ভাজার সময় ময়দার মধ্যে আমি দিয়ে দেব সামান্য নুন। এখানে আমি সামান্য নুন ব্যবহার করেছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, আবার যদি চাও ব্যবহার করবে না তাহলে তোমরা স্কিপ করে যেতে পারো। এখানে দেখো ময়দা কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ময়দা আমি একটা প্লেটে নামিয়ে নেব আর খুব ভালো করে ময়দাটাকে আমি ঠান্ডা করে নেব। অন্যদিকে দেখো আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। চিনির মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি জল। এবার আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। এখানে দেখো চিনি গলতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে টুকরো করে নেওয়া এলাইচি।
চিনিটা গলিয়ে আমি খুব সুন্দর একটা চিনির শিরা বানিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, চিনি কিন্তু খুব সুন্দর গলে গেছে। আরও দু মিনিট আমি জ্বালিয়ে নেব। আরও দু মিনিট খুব ভালো করে আমি জ্বালিয়ে নেব। দু মিনিট আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। চিনি গলে যাওয়ার পরে দু মিনিট জাল দিয়ে নেওয়াই যথেষ্ট। দু মিনিট পর হাতে নিয়ে দেখতে হবে, যখন একটু চিটচিটে ভাব হবে বা আঠালো হয়ে আসবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এখানে আমার চিনি শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এখানে আমি একটা পাত্রের মধ্যে ভেজে নেওয়া ময়দা নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য বেকিং পাউডার। তোমরা বেকিং সোডাও ব্যবহার করতে পারো। এবার খুব ভালো করে ময়দাটার মধ্যে বেকিং পাউডার মিশিয়ে নেব। খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুধ খুব ভালো করে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার সেই দুধ দিয়ে অল্প অল্প করে মেখে নেব। একটা কাপের মধ্যে আমি দুধ নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দুধ দেব আর ময়দা মেখে নেব। এখানে দেখো দুধ দিয়ে ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এখানে আমি ছোট ছোট লেচি কেটে নিয়ে হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে গোল করে পাকিয়ে নেব। দেখো আমি ঠিক এইভাবে ছোট ছোট করে গোল করে নেব। আমি এই রকমের সাইজে রেখেছি।
আমি এরকম সাইজে রেখেছি, তোমরা চাইলে বড় বা ছোট যে কোনো সাইজেরই করে নিতে পারো। একইভাবে বাকি লেচিগুলো আমি কেটে নেব আর একইভাবে গোল গোল করে বলের মতো বানিয়ে নেব। এখানে দেখো ছোট ছোট গোল গোল বল বানিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি তেল আর ঘি মিশিয়ে তার মধ্যে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ ঘি। এখানে আমি তেল আর ঘি দুটো মিশিয়ে নিয়ে তারপরেই গোলাপ জামুনগুলো তেলে ভেজে নেব। দেখো দু চামচ ঘি আমি দিয়ে দিয়েছি। এবার ঘি আর তেল খুব ভালো করে আমি গরম করে নেব। এখানে আমি ঘি আর তেল একসাথে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে শুধুমাত্র ঘিয়ে বা শুধুমাত্র রিফাইন্ড অয়েলেও ভেজে নিতে পারো। এখানে আমি তেল আর ঘি হালকা করে গরম করে নিয়েছি। এবার আমি ময়দা দিয়ে যে বলগুলো বানিয়ে রেখেছি এর মধ্যে ভেজে নেব। আর ভাজার জন্য আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। সবগুলো আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে ভেজে নেব। আর তেল কিন্তু একদমই হালকা করে গরম করে নিতে হবে। খুব বেশি গরম করলে ওপর থেকে তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা নরম থেকে যাবে। তোমাদের যদি আমার এই গোলাপ জামুনের রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে এই বলগুলোকে ভেজে নেব, যাতে সমস্ত দিক একই রকমভাবে ভাজা হয়। এখানে দেখো সমস্ত গোলাপ জামুনগুলো কিন্তু আমি সমানভাবে লাল করে ভেজে নিয়েছি। আরও কিছুক্ষণ আমি ভেজে নেব, তারপর তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এখানে দেখো লাল করে আমি ভেজে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি ময়দা দিয়ে বানানো বলগুলো আমি ভেজে নেব।
সমস্ত গোলাপ জামুনের বল ভেজে আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই চিনি শিরার মধ্যে বলগুলো ছেড়ে দেব। এবার আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে দেখো ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব, যাতে করে চিনির যেই শিরাটা বা রসটা বানিয়েছি সেটা গোলাপ জামুনের মতো খুব খুব ভালো করে ঢুকে যেতে পারে। এখানে দেখো বন্ধুরা, আমি আধা ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনা খুলে নিয়েছি। এখানে আমার গোলাপ জামুন কিন্তু রেডি হয়ে গেছে।